1, 2, 3, 4, 5, হ্যাঁ 500।
হুম। 500।
100টা কি করতে এলাম, আমি বড়ই করছে তো।
বলেন দেখি, আপনি বলেন দেখি।
500 টাকা হতে পারে, বড় করছে তো টাকাটা, 100টা দিব তো।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
আপনার বাসা কোথায়? ও, আপনার এই গ্রামের নাম কি?
মুন্ডার পাড়া।
মণ্ডলপাড়া।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। আপনার চোখে সমস্যা না?
হ্যাঁ।
ও, আগে কি ভালো ছিল?
না না, আমাদের বাড়ির তিনজন পরিবারের, আমার এরকম, আমার বাপও ওরকম, আর একটা বোনও ওরকম, আমিও ওরকম, আরো তিনজন ভালো, আমার ভাই একটা ভালো আছে।
ও ও, এখন কোথা থেকে আসলেন?
বলে আজ আমি হাসপাতালে থাকি, ওটা কামাই করি।
ও, মানে ওখানে মানুষ যতটুকু সহযোগিতা করে, সাহায্য সহযোগিতা করে।
অন্যটা তো আর যাইতে পারি না, ওই
ও আচ্ছা আচ্ছা। তারপরেও কত টাকা ঘাটতি?
তাহলেও মনে করো 500 টাকা লাগবে। হয়ে গেছে তো, ওই যে বেটির বাড়ি গেলাম তো টাকাটা কম, বেটির বাড়ি গেলে টাকা সব করে
500 টাকার মতো। হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, 500।
মঙ্গলবারের দিন বেটির বাড়ি গেছিলাম, আর এই বেটি বাড়ি যায় তারপরে এখন আবার এটা পূরণ করে কিস্তি দিলাম।
ও,
ওই কিস্তি নিয়ে তো জমিটা নিলাম, আমার উকিল মা কিস্তি ওটা ওটা দিয়ে আর আমি শোধ করি।
জি।
মনে করো 20,000 নেই, 15,000 নেই, এমন করে মনে করো নেই।
আচ্ছা।
কিস্তি নিয়ে নিয়ে জমিটা শোধ হয়ে গেছে, তাহলে খালি খারিজ টারিজ এইটা করলাম। আর এইটা কিস্তি দিলে আমাদের শোধ।
ও,
এলা দিতে আরও নেন, তাহলে ওই খারিজ টারিজ করবে, খাজনা টাজনা কি কি ওইলা করলাম আগে, বুঝেন নাই?
তো এই যে দেখেন এখানে, আহ,
টাকা দিবেন নাকি?
হ্যাঁ দেখেন দেখি আপনার ঘাটতিটা পূরণ হয় কিনা। বিসমিল্লাহ।
আমার ঘাটতি তো মনে করে 500 টাকা, এইটা কিস্তি কম আছে এইটা
হুম। এখানে এখানে কয় টাকা আছে দেখেন তো?
আমি তো কইতে পারি না রে ভাই, ওই বাদামালার আমি হিসাব করি না, বুঝছেন?
সবগুলোই সমান দেখেন।
1 2 3 4 5, হ্যাঁ 500।
হুম। 500।
100টা কি করতে এলাম, 500 টাকা হতে পারে, বড় করছে তো টাকাটা, 100টা দিব তো।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা যাই হোক, এটাতে আপনার আপাতত আজকের ঘাটতিটা পূরণ হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই কিস্তির টাকা,
যাক, তাহলে তো আলহামদুলিল্লাহ।
কিস্তির টাকাটা হয়ে গেল, আমার তো চিন্তাও কমে গেল তাহলে আমার কালকা বাড়িতে বসে থাকলেও কোনো দায় নাই। এটা কি আপনি মানতি ছিল নাকি কি হিসাবে দিলেন?
মানতি না, এটা একজন মানুষ দিছে, উনি জাকাতের টাকা হিসেবে দিছে।
ভালো।
ঠিক আছে, দোয়া করবেন আর আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবেন। আচ্ছা, তো ঠিক আছে, হ্যাঁ যান, আসসালামু আলাইকুম।